প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে। দেখতেই পারতেছেন শুক্রবারের সে বেচা কিনা। তো আজকে দেখলাম যে শুক্রবারে প্রচুর পরিমাণে কাস্টমার ছিল। আমরা দেখলাম অলরেডি ভাত শেষ। আর এখানে অনেক ইউটিউবার ভাইরা আছে, সাংবাদিক ভাইরা আছে। অলরেডি দেখি ভাত প্রায় শেষ পর্যায়ে। আহ দেখেন, আর আমরা আছি এই মুহূর্তে মিজান ভাইয়ের হোটেলে। মিজান ভাইকে দেখছি না, আসলে মিজান ভাই কোথায় গেছে জানি না। তো দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে কাস্টমার এখন আছে।
না। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। দেখেন ছোট্ট একটা মাসুম বাচ্চা, ও কিন্তু সে ভালো করেই বুঝে না যে ওর বাবা এত বড় একটা অসুবিধায় ভুগতেছে। এই বাচ্চাটা দেখুন, ও ওখানে কালকে গাবতলিতে আসছে, আমি কিন্তু জানি না আসলে, আমার এলাকায় বাড়ি তাও আমি জানি না। আজকে দেখুন আমি এই জায়গা আসছি মিজান ভাইয়ের জায়গা, আমাকে ডেকে বলতেছে ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমাকে বললো ভাই এই সমস্যা এই বৃত্তান্ত। আমি ওদের প্রুফটা দেখলাম, প্রুফটাই সত্য। যদি আপনাদের ভালো লাগে আপনারা দেখেন, আমরা অনেক টাকা কিন্তু অনেক দিকে নষ্ট করে ফেলাই, তো সেই এক টাকা করে যদি ওনাকে হেল্প করেন তাহলে উনি সুস্থ হয়ে যেতে পারে। আর যদি আপনারা হেল্প না করতে পারেন তাহলে ওনার ভিডিওটা পর্যাপ্ত পরিমাণ শেয়ার করে দেন। আপনার কাছে আমি রিকোয়েস্ট করতেছি একটা ভাই হিসাবে, আর এই বাচ্চাটার মুখের দিক তাকায় একটা শেয়ার করে দেন আপনারা। আপনার বিকাশ নাম্বারটা একটু বলে দেন সবাই।
Zero one seven eight two.
না। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। দেখেন ছোট্ট একটা মাসুম বাচ্চা, ও কিন্তু সে ভালো করেই বুঝে না যে ওর বাবা এত বড় একটা অসুবিধায় ভুগতেছে। এই বাচ্চাটা দেখুন, ও ওখানে কালকে গাবতলিতে আসছে, আমি কিন্তু জানি না আসলে, আমার এলাকায় বাড়ি তাও আমি জানি না। আজকে দেখুন আমি এই জায়গা আসছি মিজান ভাইয়ের জায়গা, আমাকে ডেকে বলতেছে ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমাকে বললো ভাই এই সমস্যা এই বৃত্তান্ত। আমি ওদের প্রুফটা দেখলাম, প্রুফটাই সত্য। যদি আপনাদের ভালো লাগে আপনারা দেখেন, আমরা অনেক টাকা কিন্তু অনেক দিকে নষ্ট করে ফেলাই, তো সেই এক টাকা করে যদি ওনাকে হেল্প করেন তাহলে উনি সুস্থ হয়ে যেতে পারে। আর যদি আপনারা হেল্প না করতে পারেন তাহলে ওনার ভিডিওটা পর্যাপ্ত পরিমাণ শেয়ার করে দেন। আপনার কাছে আমি রিকোয়েস্ট করতেছি একটা ভাই হিসাবে, আর এই বাচ্চাটার মুখের দিক তাকায় একটা শেয়ার করে দেন আপনারা।
কাকা কি অবস্থা, ভালো আছেন?
ও
এখন যে বেলা গেল গে, এখন ভাত খাইতেছেন, ঘটনাটা কি?
লোক সংখ্যা বেশি,
লোক সংখ্যা বেশি শুক্রবার দেখা
আর খাওয়ার টাইমই পাই না।
তাই। তা কি নিছেন আপনি আজকে দেখি?
ওই এক পিস মাংস আর আলু নিচ্ছি দুই পিস।
এক পিস মাংস আর ভাত। আলু নেন নাই? দুই পিস আলু নিছেন। এ কি দুপুরের খাবার খাইতেছেন কাকা?
দুপুরে খাওয়া বিকালে খাই।
বিকেলে খায়। আয় হায় রে। আর কাকা তো অনেকদিন ধরে আছেন মিজান ভাইয়ের হোটেলে না? তো আমরা দেখতেছি আসলে কাকা অনেক পরিশ্রম করে। আর উনি কিন্তু এই দেখেন দুপুরের খাবার এখন বাজে প্রায় চারটাই তো বাজে।
আদম বেশি,
আজান দিয়ে লাইছে আসরের, এখন খাচ্ছে উনি ভাত। তো
কিন্তু আমরা আজকাল ছিলাম মোটামুটি চারজন,
চারজন ছিলেন, আজকে লোক সংখ্যা কম কাকা না?
এই জন্য বাইরের নিজে আজকে পাগলামি করে কাজ করছি।
হ্যাঁ দেখছি মিজান ভাই দূরে দূরে কাম। আশা করি সবাই ভালো আছেন।
করতেছে। হ্যাঁ।
হ্যাঁ।
দেখতেই পারতেছেন মিজান ভাইয়ের হোটেলে কারা ভাত খায়। এই হলো মিজান ভাইয়ের স্যার, যাদেরকে মিজান ভাইয়ের স্যার সবসময় বলে থাকে। রিক্সাওয়ালাদের, অসহায় মানুষদের সবসময় তিনি কিন্তু স্যার বলে। কাকা আসসালামু আলাইকুম, খাচ্ছেন? সালাম দিয়ে লাইলাম। ভালো আছেন?
হুম।
দেশের বাড়ি কই আপনার?
আমার দেশের বাড়ি গাইবান্ধা।
গাইবান্ধা। কি করেন আপনি?
আমি অটো রিক্সা চালাই।
অটোরিকশা চালান?
হ্যাঁ।
আজকে কত টাকা ইনকাম করছেন?
তাই পাঁচশো টাকা মারছি বাবা।
পাঁচশো টাকা মারছেন। তো ভাত খাইতেছেন গরুর গোশ দিয়ে মিজান ভাইয়ের হোটেলে, কেমন লাগে খাবার চাচা?
হ্যাঁ হ্যাঁ। খাবার তো ভালোই লাগছে যে।
ভালোই লাগে।
হ্যাঁ।
আর কখনো আসছিলেন?
আর কোনদিন আসি নেই, দেখছি ঠিকই, কিন্তু আমি বসি নেই।
বসেন নাই?
না, আজকে একটু হাউস হলো খাইলাম।
তো আজকে খেলেন? আচ্ছা আচ্ছা। তো একশো টাকা যদি খাবার দিচ্ছে, এই খাবার কেমন হলো? বা ভালো হলো?
না, মোটামুটি ভালোই আছে।
ভালোই হলো না?
হ্যাঁ হ্যাঁ, কেমন বাড়ির মধ্যেই প্রায়।
পাকটা গ্রামের মতো লাগে না? আচ্ছা আচ্ছা। তো আমরা দেখতেছি এক রিক্সাওয়ালা চাচা, আসলে উনি খুব ভালো বলছে খাবার, দেখলাম ইনশাল্লাহ।